প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রুমা আবার চলে আসলাম আপনাদের জন্য ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাঁচা আমের নলি। চারিদিকে প্রচণ্ড গরম, এই গরমে ভর দুপুরে যদি এরকম কাঁচা নলি খেতে পারেন তাহলে মন প্রাণ জুড়িয়ে যাবে, অনেক টেস্টি হয় আলহামদুলিল্লাহ। তার জন্য চারটা আম নিয়ে নিলাম। ফার্স্টে আমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম, তারপর পর্যাপ্ত পানিতে আমগুলো ধুয়ে নিলাম যাতে আমের কষগুলো বের হয়ে যায়। তারপর আমগুলোকে চারটা ভাগে ভাগ করে নিলাম, মাঝখান থেকে বীজটা ফেলে দিলাম। কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে কড়াতে কিছুটা পানি নিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিব। দু থেকে তিন মিনিটে আম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমটা প্লেটে তুলে ঠান্ডা করে মাঝখানে সাদা অংশটা তুলে নিব। আমি যেভাবে তুলে নিচ্ছি ঠিক এইভাবে তুলে নেবেন। এখন একটা গ্রাইন্ডার জার নিয়ে নিতে হবে এবং এর মধ্যে আম সিদ্ধটা দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, একটা কাঁচা লঙ্কা, চায়ের কাপের হাফ কাপ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিব হাফ চামচ বিট লবণ, সাথে দিতে হবে এক টেবিল চামচ পাতিলেবুর রস। সর্বশেষ দেব এর মধ্যে আম সিদ্ধ করে যে পানিটা বেঁচেছিল সেই পানিটা। আপনাদের পানির পরিমাণ বেশি হলে অবশ্যই কমিয়ে দিবেন। আমি এক কাপ পানি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। গ্রাইন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওয়ান টাইম কাপে আইস নলিটা বসাবো। আপনারা যে কোনো মোল্ডে বসাতে পারেন। এখন ফয়েল পেপার দ্বারা আটকে দেব মুখ। তারপর ছুরি দিয়ে একটু ছিদ্র করে আইস কাঠিগুলো দিয়ে দিব। এখন ফ্রিজে রেখে দিব ছয় ঘন্টার জন্য। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। এখন ফয়েল পেপারগুলো খুলে আইসক্রিমগুলো বের করে নিব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক টেস্টি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরমে ছোট বড় সকলেই প্রাণ জুড়িয়ে যাবে এটা খেলে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।